মোবাইলের আড্ডা নারীর আড্ডা জুয়ার আড্ডা বন্ধু সুখ আসবে না আমি অনুরোধ করলাম কতজন নারী দরকার তোমার সারা দিন রাত নাচ গান ছবি এই উলঙ্গ দৃশ্য বন্ধু সুখ দেয় না মধের আড্ডা জুয়ার আড্ডায় সুখ হয় না সুখ হয় না ভাই আমার কোনো হারামখোর সুখে নাই একটা সুৎখোর ঘুসখোর বাটপাট এই ওজনে কম দেয় ধোকাবাজি করে প্রতারণা করে হারাম রোজগার করে একটা হারামখোর সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম একটা সুদখোর কিস্তিখর হারামখোর সুখে নাই একটা নেশাখোর জুয়ারি সুখে নাই সুখে নাই বে পর্দা নারী একটাও সুখে নাই একটাও নাই একটাও রূপ যৌবনের ফেরিওয়ালা রাস্তায় ফেরি করে যারা নিজের যৌবনের নিজের রূপের এই অসৎ নারী কোনো দিনও সুখ পায় না সুখ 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 শান্তি তৃপ্তি দিলের স্বস্তি অন্তরের প্রশান্তি আল্লাহর কসম আল্লাহকে মানার মধ্যে মধ্যে হাদিসে আছে আল্লাহ তালা বলছে বান্দা তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও আমি ওয়াদা দিলাম মালা তু সাদ রাখা ঘিনান আমি তোমার অন্তর ধনী বানিয়ে দেব দিল খোশ করে দেব হ্যাঁ প্রয়োজনে থাইকো খুঁড়ে ঘরে চাটাইয়ের মধ্যে থাইকো তারপরও আমি আল্লাহ দিল খুশ করে নি এই জন্য গুণার মধ্যে তৃপ্তি নাই আল্লাহর নাফুরমানির মধ্যে তৃপ্তি নাই সবাই ছেলেরা ভাইয়া অনেক ছেলে আল্লাহ অনেক নজওয়ান প্রিয় ভাই তুমি ফিরে আস তুমি নামাজ মাছ তুমি নামাজ মাছ তুমি আল্লাহকে রাজি করো মোবাইলের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা ছেড়ে দাও যে চাহিদা আল্লাহ দিছেন আমি প্রতিদিন বলি ভাই এ বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে যে চাহিদা আল্লাহ দিছেন সে চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছে তৃষ্ণা যিনি দিছেন পানি তিনি দিছেন যিনি ক্ষুধা খাবারের চাহিদা দিয়েছেন তিনি হালাল খাবারের ব্যবস্থাও রাখছেন ঠিক লজ্জাস্থানের যে চাহিদা এটা আল্লাহ তালাই দিয়েছেন সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ ব্যবস্থা রাখছে তুমি ওয়েট করো অপেক্ষা কুত্তার মতো না সারা দিন বেডি নারী ছবি না তো জানোয়ারের স্বভাব কাল ইন তাহমিল ও আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো সরাসরি কোরআন শরীফের আয়াত রাগ করার সিস্টেম রাগ করে যাবেন কার লগে রাগ করবে হ্যাঁ হুজুর এত বড় না হুজুর এত বড় কথা কইছে না আল্লাহ বলছে সহ্যই নি আপনি কার লগে রাগ করবে না আল্লাহ বলছে ফমাসালহু কামثالিল কালব না ফরমান কুকুরের মতো কালব অর্থ কি কুকু ইন তাহমিল আলাইহি الالহস আও তত্রুকু আলহাস মানে কি আল্লাহ বলছে তার উপরে যদি বোঝা চাপায় দেয় তাইলেও সে জিব্বা বাইর করে দেয় আর যদি বোঝা সরায় নেয় তারপরও জিব্বা বাইর করে দেয় থাকে জিব্বা বাইর করে থাকে তার মানে তার দুনিয়া দিল আফসুসে করে তো তৃপ্তি হলো কই তৃপ্তি হলো কই দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেবো মা যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে দে আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব তুমি বান্না তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করে আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে খুব বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলুন সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে বা ইদাল কাওয়া কিবুন তাসারাত তারকারাজি খসে খসে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো অর্থা কুনুল জীবা আলু উঠতে এহিন সাগর নদীর পানিগুলো টকবক করে মা থাকবে তার বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার ইয়া আতুম আল্লাহ তালাহা এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃকাতিন অর্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অতু মালা আল মাল হুব্বাং জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তসনস করে এরপরে হাসরের মাঠ হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন কুটি কুটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কুটি কুটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মাঠ এবার কি হবে আল্লাহ বলেন জি আয়াউমা মা ইদিন জাহান্নাম এই অবস্থায় ফেরেস্তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত হল মানুষগুলো স্বচক্ষে জাহান নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে নাফসি নাফসি বাঁচান আমাকে বাঁচান এ এই প্রথম হাসরবাসী কথা বলব আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে। কিন্তু জাহান্নামকে যখন দেখবে নামের চিৎকার যখন শুনবে তখন পুরা ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচান বলেন আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাইসাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম সালাম বলবেন ইয়া নাফসি এই মালা আলাইসাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বি নাফসি নফসি এই মাওলা আমারে বাঁচান আমার ওরটাও বুঝো জাহান্নামকে হাসের মায়দানে আনা হবে বন্ধু বিষয়টা তুমি আমি খামখ্যালি মনে করো না বাফ এতগুলো কোরআনের আয়াত মিথ্যা হইতে পারে না সোয়ালক্ষ নবী রসুল আদম থেকে নবী সাল্লা সাল্লাম সমস্ত আম্বি কেরাম চিল্লায়া উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে আখেরাতের কথা বলছে কবরের হাসরে এগুলো ভুল হবে কেন মিথ্যা হবে কেন ভাইয়া প্রতিদিন যে মানুষগুলো কবরে যায় তুমি কি দেখো না ভাই এই মানুষের মৃত্যু লাশ কবর তোমারে কিছুই মনে করায় না জলজ্ঞান্ত যে মানুষটা তোমার আমার চোখের সামনে হাঁটতো চলতো ফিরতো খাইতো ঘুমাইত দোকান করত বাজার করত কত কথা বলতো আজ এত মানুষ জানা যায় উপস্থিত কতজন কত কথা বলতেছে কিন্তু খাটি আর ওই লাশ সে তো মা আর কথা বলে না আর কথা আর কথা বলে না আব্বারে দেখছি আমি বুঝাওয়ার পরে সারাক্ষণ বলতো আমার সময় নাই সময় নাই আমার মসজিদ আমার স্কুল যে বাবারে দেখতাম ফজরের পর থেকে রাত এগারো তো দৌড়াইতেন শুধু ব্যস্ত ছিল সেই বাফ একদিন স্তব্ধ হয়ে গেছে মৃত্যু বাবাকে একদিন থামাই দিছে বন্ধু আমার মামির জানাজা পড়ছি আমি দুই তিন দিন আগে আমার জেঠার জানাজা পড়ছি আমি কয়দিন আগে আমার চোখে দেখা সেই জ্যাঠা আমার মামা আমার মামি ওর আজ কোথায় চলে গেল তুমি কি কোনো লাশ দেখো নাই কেমনে এত লম্বা সময় নামাজ না পয়া থাকে ভাইয়া তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে এই যুবক আমি যদি তোর জন্য কাঁদতে পারতাম এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ না হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় বেইমান কেমনে হইলা কেমনে হইলা ভাইয়া এ কেমন জিন্দিগি ভাই কোনো দিন নামাজ না একজন মুসলমান তিরিশ বছর মিথ্যা বলে হোসেন ভাই একজন মুসলমান তিরিশ বছর সুদ খায় ওফো এটা কেমন ভাইয়া ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলে হা ওয়াজি আয়াউমা ইদিম বিজাহান্নাম ইয়াউমা ইদিঙ্গ তাদকরুল ইনসানু ওয়া আননা লাহু যিকরা রব্বুল আলামিন বলেন না ফরমান জাহান্নামের দিকে তাকিয়ে তার পুরা জীবনের সব কথা মনে পড়বে ওয়া আননা লাহু যিকরা কিন্তু আল্লাহ বলেন বান্দা মনে পড়ে বলো না কি লাভ হবে বুঝে তো আসবে বান্দা মনে তো পড়বে সব কিন্তু লাভ কি হবে বলো কি লাভ হবে তখন বলবে হায় হায় আফসুস আমার আফসুস মন্দ কপাল আমি যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম সময় তো ছিল সুযোগ তো ছিল হায়াত তো আমার মাওলা দিছিল রাত দিন তো দিয়েছিল সুস্থতাও দিয়েছে জীবন দিয়েছে যৌবন দিয়েছে আল্লাহ তো আমারে সব দিছিল আমি কি করলাম ইয়ালাইতানিলাম উশরিক বেরব্বি আহ দা আল্লা বলে ফরমান বলবে হায় আফসুস যদি আল্লাহর সাথে শরিক না করতাম ইয়ালাইতানি কৌতু তোমাবা না ফরমান বল বে হায় আফসুস আজ যদি মাটি হয়ে যেতাম আজ যদি মাটি হয়ে যেতাম ইয়ালাইতানি তখস্তমার রসূলে সবিলা না ফরমান বলবে হায় আফসুস যদি রসুলের পথ ধরতাম ইয়ালাইত নীলম আত তখিজ ফুলানন খালিলা হায় আফসুস যদি অসৎ লোককে বন্ধু না বানাইতাম চরিত্রহীনকে যদি বন্ধু না মানাইতাম আজকে তো আমিও বেঁচে যেতাম আলাইতানি কুংতুমা আহু আফুজা ফৌজান নাজিমা হায় আফসুস যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও সফল হতাম চলেন বন্ধু শেষ কথা ফায়মা ইদিল্লা ইয়াদিবাদা বাহু আহাত ওলা ইউ থিকুৱথা কহু আহাদ আল্লাহ বলে বান্দা সেদিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমি নাফরমানকে যেই আজাব দেওয়া হবে বান্দা বিশ্বাস করো এমন আজাব তোমারে আর কেউ কোনো দিন দেয় নাই এমন ফিডা তুমি আর খাও নাই এমন বেজ্যুতি আর কোনো দিন হও নাই বান্দা এমন শাস্তি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে আহাদ আল্লাহ বলে নাফরমান আমার ফেরেস্তা তোরে যেই বাঁধাটা বাঁধবে এমন শক্ত বাঁধা বান্দা তোরে আর কেউ কোনদিন বাঁধে নাই আল্লাহ আমাকে বিপরীত দিকে এবার আল্লাহ তালা ইমানদার নেককার বান্দাকে ডাক দিবে মানে ওই যে এনেটা ফিডি চলতে আসে না মানরে টাঙ্গাইয়া ফিরতে আসে বাঁধতে আসে একটা মায়ের চলতে আসে এই কারণেই আবার আমার নেককার বান্দানি আবার ঘাবড়ায় যায় আমার আব্বারে দেখতে হবে এত রাগী মানুষ ছিল আমি বড় কোনো বাইরে যদি আব্বা লাঠি নিত ফিডার লেগা আমার মনে আছে ছোটবেলায় আমি দেখকেই কান্দে দিতাম শিক্ষার দিতাম আব্বা কইতো তো না তোর তো আব্বা কিছু কই নি আব্বা তো আল্লাহ তালা বলেন আমার ইমানদার বান্দানি আবার ঘাবড়ায় যায় তা আল্লাহ নিজেই ডাক দিবেন ইয়া আইয়া তুহান নফসুল মুতমাইন্না হে আমার প্রিয় আত্মা পবিত্র আত্মা প্রশান্ত আত্মা আমার ইমানদার বান্দা এর যে ইলা রাব্বিক কোন ঘাবড়ায়ো না তুমি তোমার মাওলা আমি রবের কাছে আসো রাদিয়া মারদিয়া আমিও তোমার উপরে রাজি খুশি তুমিও আমার উপরে খুশি কোন টেনশন করো না ঘাবড়ায়ো না ওই রে ফিডা চলবো তুমি মাইতো না তুমি টেনশন করো না ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলবে আমার নেককার বান্দা প্রিয় বান্দা তোমার আমার আরো নেককার বান্দা এখানে আছে ওদের সাথে গিয়া মিশো একসাথে আমার জান্নাতে ঢোকো আমার জান্নাত এই শেষ কথাটা বলি প্রিয় ভাই হজরত মৌলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকি মৌলানা সাহেব অসুস্থ বললেন শুনছি আমি আল্লাহ তালা পুরাপুরি সিফায় কামেলা আজেলা দান করে আমি নিজে কোমরের ব্যথা আছে দুই দিন প্রচণ্ড ব্যথা এরপরও আল্লাহর দয়ায় আসার সুযোগ হইছে তো বলতেছিলাম ভাইয়া এই শেষ কথাটা হইল এখানে একটা কথা আছে অদখুলি জান্নাতি এ ই জান্নাতি আল্লাহ বলবে বান্দা আমার জান্নাতে ঢোকো তো তফসিরের মধ্যে লিখছে ইমানদার বান্দা নেককার বান্দা তার সারা জিন্দিগির কষ্ট মেহনতের বিনিময়ে আমলের বিনিময় হাসনের ময়দানে আল্লাহ যখন বলবে আমার জান্নাতে ঢোক আল্লাহর কসম ইমানদার বান্দা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে মালিক আমারে মালিকের জান্নাতে ঢুকতে দিচ্ছে কালকে আমি এক জায়গায় মাহফিলে যাইতেছিলাম তা আমার একজন ঘনিষ্ঠ বন্ধু কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী নুরুল আলম ভাই ওরে আমি ফোন দিলাম দোস্ত আপনি কই আমি তো যাওয়ার জন্য রেডি হয়েছি আমিছি না না আপনি আমার গাড়ি যাবেন আপনি আমার গাড়িতে যাবেন তো এই কথা বলাতে সে খুশিতে আনন্দে আর বলেন কি হুজুর আমার আপনাদের গাড়িতে নেবেন আমি হ্যাঁ আমার গাড়িতে আপনি যাই এ কথা বলাতেই খুশি হয়ে গেছে সে তরব্বুল আলামিন যখন বলবে বান্দা তুমি জান্নাতি আমার জান্নাতে ঢোকো বান্দা বলবে মালিক আমি সব পাইয়ালাইছি আমি সব পাইয়ালাইছি এই জন্য ইনশাল্লাহ কেউ না উঠি ছেলেরা ভাইয়া তোমরা উঠো না বাফ দয়া করে সবাই মেহেরবানি করে আমাদের প্রিয় ভাই হজরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকি দাম বারাকাত তার জবান থেকে নসিহত শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করো আল্লাহ তালা সবাইকে ভালো করেন প্রত্যেকে নামাজের ফিকির করি পাঁচ রক্ত নামাজ পড়লে ইনশাল্লাহ জিন্দিগি সুন্দর হবে মোবাইলের আসক্ত যুবক ছেড়ে দাও নারীর আসক্তি ছেড়ে দাও যেটুকু প্রয়োজন মোবাইল ওটুকু প্রয়োজনীয় হালাল কাজে ব্যবহার করো কোনো মানা নাই বন্ধু কিন্তু হারামের কাজে গুনাহের কাজে জিন্দগিটা নষ্ট করো না বন্ধু দুনিয়াও আফসুস হবে আখেরা তো আফসুস হবে আল্লাহ তালা আমাদের প্রতিটা সন্তানকে কবুল করেন প্রিয় ভাই তোমরা বসো ভাইয়া যে কতক্ষণই শোনো বসো না ভাই এই নজওয়ান ভাই বসো ছায়া আর আপনি মানে কারে কয় বুঝেও না বসে সবাই আল্লাহর কথা বসে শুনতে হয় আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয় আল্লাহর কথা আদবের সাথে শুনতে হয় আল্লাহর কথা সর্বোচ্চ মনোযোগ দিয়ে শুনতে হয় তাইলে জিন্দিগি বদলায় কোনো গাফেল আল্লাহর কোরআন থেকে লাভবান হইতে পারেন গাফেল বঞ্চিত হয় মানে যে খামখেয়ালি এজন্য প্রিয় ভাই এটা জরুরি বিষয় একজনও বুট খাইও না বুটও খাইবা আল্লাহর কথাও শুনবা ফায়দা হবে না ভাই বাদামও খাইবা আল্লাহর কথাও শুনবা কোনো ফায়দা হবে না নিজের ভিতরে কোনো অনুভূতি জাগবে না প্রতিটা ওয়াজের মাকসাদ কিন্তু দিল জাগানো দিল জাগানো নিজের ভেতরটাকে ঘুমন্ত বিবেকটাকে জাগিয়ে তোলা এটাই মূল একটা মাকসাদ অন্যতম মাকসাদ প্রতিটা আয়োজনের পিছনে অনেক কষ্ট আছে এই মাহফিল এই প্যান্ডেল এই স্টেজ পোস্টার হ্যান্ডবিল ওলামায় ক্যারামকে দাওয়াত দেওয়া যথোপযুক্তভাবে এদেরকে নিয়ে আসা ঠিকমতো মতো করা অনেক কাজ আগামী শনিবার চোদ্দ তারিখ আমার মাদ্রাসায় বার্ষিক মাহফিল তো আজকে প্রায় চোদ্দ পনেরো দিন ধরে মাদ্রাসার বড় ছাত্ররা সারা দিন রাত কাজ সারা সারাদিন এখনো কোনো শেষ হয়নি আজকে বুধবার শেষ কালকে বৃহস্পতি শুক্র শনিবারে মাহফিল তো বাস্তবতা হলো আসলে অনেক কাজ অনেক কিছুই করতে হয় একটা মাহফিলের জন্য তো এই সবটা আয়োজন ভাইয়া দশ টাকা পাঁচ টাকা কারো কাছ থেকে একশো টাকা এরকম কষ্ট করেই একটা মাহফিলের ফান্ড একসাথ করা কেউ তো আর একসাথে দিয়ে দিছে না বলে যে যাও আমি সব দিয়ে দিলাম তাইলে এই সবটা কষ্টের আয়োজন বুঝিয়ে দশ টাকার বুটের জন্য শেষ হয়ে যাবে এটা কথা হল তিরিশ টাকার চটপটি বিশ টাকার বাদাম এটুকু খাইতে খাইতে সময়টা আমরা শেষ করে দিলাম এটা ভাইয়া ইনসাফ হইতে পারে না এতটা কষ্টের আয়োজনের মধ্যে এই সামান্য বুট বাদাম চটপটি বেলুন ফোটকা এতটুকু দিয়ে এত কষ্টের ইন্তেজাম নষ্ট করে দেওয়া এটা জুলুম চারার কিছু অন্যায়ের অন্যায় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন মা আইন দা লাল্লা হে খাইদুম হে নবী আপনি বলেন যে হে আল্লাহর বান্দারা তোমাদের জন্য আল্লাহর কাছে যা আছে তা তোমাদের এই তামাশা দুনিয়ার এবং ব্যবসা আয় উপার্জন এর চাইতে অনেক উত্তম অনেক উত্তম তিন ঘন্টায় বেচা কিনা যা লাভ একটি সেজদায় তার চাইতে কোটি কোটি গুণ বেশি লাভ তোমার সারাদিনের বেচা কেনায় যা মুনাফা আল্লাহকে একবার ডাকার মধ্যে তার চাইতে কুটি গুণ বেশি মুনাফা এই জন্য এটা বহু কথা বলো না এই ভাই দুইটা চাটাই বিছাইতে গেলে এতগুলো কথা বলো কেন একদম কথা বলবো না আমি ভাই তোমরা যদি বসতে রাজি না হও তো বাইরে চলে যাও হ্যাঁ যাও বাইরে যাও দুই চারজন গাফেল না শুনলে কি ভিতরে বসতে হবে সাফ কথা যার দরকার বসবে গুরু অসুবিধা বাইরে বুট আছে বাদাম আছে চটপটি আছে বন আছে সা আছে বিজয় খেব সা দিয়ে জন্য ভাই এটা জরুরি আবি এ ব্যাপারে শক্ত আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় যাদের হাতে মোবাইল আমার অনুরোধ ভাইয়া এই হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলো ভালো হবে আমি অনুরোধ করলাম এটা ভালো হবে আল্লাহর কথা আমাদের চোখের দিকে তাকায়া শুনলে এতে ফায়দা বেশি হবে এই মোবাইল ধরে রাখলে জেহান ইন্তসার হয় মানে দিল বিক্ষিপ্ত হয় অন্তরের মধ্যে থাকে যে মোবাইলে উঠতেছে কি না তো মনোযোগটা থাকে মোবাইলের দিকে মোবাইলে তো উঠছে কিন্তু আমার নিজের জন্য কিছু হলো না তো কি ফায়দা হলো ভাই মোবাইলে ওয়াজের কোনো অভাব নাই আমাদের এক এক বক্তার ওয়াজ হাজার হাজার সবাই সব বক্তাদের ওয়াজে আছে মোবাইল আছে না অজস্র অগণিত পৃথিবীতে একটা শুঁই পড়লো ওগুলো মোবাইলে উঠে তো কাজেই এটা কোনো আশ্চর্য কিছু না এক ও ওয়াজও যদি কারো মোবাইলে থাকে এটা আখেরাতের মুক্তির জন্য পরকালের জন্য ন্যূনতম কোনো ফায়দা আনবে দেখার বিষয় হলো নিজের মধ্যে কি আমি কিছু নিলাম কিনা তা আমি এই জন্য বললাম যে মাকসাদ নিজের ভিতরে বিভেদ জাগান দিল জাগান এটাই যদি না হয় তো মানুষ জমছে ঠিক আছে বক্তাও আসছে মাহফিলও হইছে কিন্তু সবাই সবার মতো যার যার মতোই আসছে আর গেছে তাইলে কোনো লাভ হলো যা জনি হলো কতগুলো টাকাই খরচ হলো